নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks. ইন্ডিয়া জোটের দলগুলো আবার প্রমাণ করলো যে তারা Hindu বিরোধী। Wakf বিলে সংশোধনী বিলের বিরোধিতা করে তারা জানিয়ে দিল যে তারা শুধু মুসলমানদের পক্ষে। কংগ্রেসের সহযোগী দল বলতে তৃণমূল কংগ্রেসও তার সঙ্গে রয়েছে, তারাও একইভাবে এই বিলের বিরোধিতা করেছে। বামপন্থী দল যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, তারা ধর্মের ভিত্তিতে এই আইনকে তারাও সমর্থন করছে। সব দলগুলো প্রমাণ করে দিল যে তারা Hindu বিরোধী। শুধু এইবারই নয়, এর আগেও তারা প্রমাণ করেছে যে তারা হিন্দুদের জন্য কিছু করে না। ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে যারা যে হিন্দুরা সেইখানে বসবাস করছে বা আফগানিস্তান থেকে এসে বসবাস করছে, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য নাগরিকত্ব সংশোধনী আইন যখন বিজেপি সরকার চালু করতে চেয়েছিল, সেই সময়ও তারা সেই বিলের বিরোধিতা করেছিল। শুধু বিরোধিতাই নয়, তারা এমন প্রচার করেছিল যে এই বিলের ফলে এটা আইনে পরিণত হলে Muslim সম্প্রদায়ের নাগরিকত্বও চলে যেতে পারে। অথচ বিলে শুধু নাগরিকত্ব দেওয়ার কথা ছিল, কারণ নাগরিকত্ব বাতিলের কথা ছিল না। আর বিরোধী দলের এই প্রচারে মুসলমান সম্প্রদায় উত্তেজিত হয়ে রাস্তায় নেমে পড়েছিল। তারা আন্দোলন করেছিল, ভাঙচুর করেছিল, আগুন জ্বালিয়েছিল। তাই সেই সময়েও Trinamool Congress, Congress এরা নাগরিকত্ব সংশোধনী আইনের প্রতিবাদ জানিয়ে হিন্দুদেরই অধিকার খর্ব করেছিল। হিন্দুদের যে অধিকার দিতে চেয়েছিল কেন্দ্রীয় সরকার, তার বিরোধিতায় তারা নেমেছিল। আর এবারও একইভাবে Wakf বোর্ড যে বিল, সেই সংশোধনী বিলের প্রতিবাদ করে সেই হিন্দুদের বিরোধিতাই করলেন। কেন এই কথা বলছি? কারণ এই Wakf বোর্ড ধর্মের দোহাই দিয়ে যে কোনো হিন্দুর সম্পত্তি যখন খুশি দখল করে নিতে পারে, যখন খুশি সেই সম্পত্তির ওপর তাদের অধিকার জানিয়ে নোটিশ পাঠিয়ে দিতে পারে। আর সেই নোটিশের বিরোধিতা করে কোনো আদালতে যাওয়া যাবে না, কোনো হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাওয়া যাবে না। প্রতিবাদ জানাতে, বিচার চাইতে সেই Wakf বোর্ডের কাছেই যেতে হবে, তাদের ট্রাইব্যুনালেই বিচার হবে। কি অদ্ভুত! যারা দাবি জানিয়েছে যে এই সম্পত্তি আমার, আর তাদের কাছেই বিরোধিতা করে যেতে হবে, আর সেখানে কি ন্যায্য বিচার পাওয়া যাবে? এই আইন তো এনেছিল Congress সরকার। তো দেশটা ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, পাকিস্তান, বাংলাদেশ মুসলমানদের দিয়ে দেওয়া হয়েছিল। তারপরেও কেন Congress শুধু মুসলমানদের জন্যে Wakf বোর্ড এই আইন তৈরি করেছিল, এই আইন পাশ করেছিল? কেন ভারতের মতো দেশে হিন্দুদের জন্য একইভাবে একরকম আইন থাকবে না? আর সে কথা বললেই হবে সাম্প্রদায়িক, Muslim বিরোধিতা। কেন ভারতবর্ষে যেখানে একটা সংবিধান রয়েছে, সেই সংবিধানের পাশাপাশি আরও একটা বিধান থাকবে? আর সেই ধর্মীয় বিধানের সমর্থনে পথে নেমে পড়ল বামপন্থীরা, যারা বলে ধর্মকে আফিং বলে, তারাও এই ধর্মীয় অধিকারকে খর্ব করা হচ্ছে বলে পথে নামল। সংসদে তাদের কোনো সাংসদ নেই, তাই তারা রাস্তাতেই হইচই জুড়ে দিয়েছে। আর রাহুল গান্ধী, তৃণমূল সবাই বলছে মুসলমানদের অধিকার খর্ব করা হয়েছে। তারা শুধু মুসলমানদের জন্যেই চিৎকার করবে। আর এই Wakf বোর্ড ইতিমধ্যেই তো অনেক হিন্দুর সম্পত্তিতে থাবা বাড়িয়েছে, অনেকের সম্পত্তিকে তাদের নিজেদের সম্পত্তি বলে দাবি করেছে, তখন তো এরা পথে নামেনি। তাই বলছিলাম যে এই Wakf সংশোধনী বিলের প্রতিবাদ করে প্রায় সবকটি বিরোধী দল আবার প্রমাণ করে দিল যে তারা Hindu বিরোধী, তারা শুধু মুসলমানদের পক্ষে, তারা শুধু মুসলমানদের জন্যেই কাজ করে। নমস্কার।